কোরিয়ার বয়স্করা সবসময় নিজেদেরকে তরুণ দেখাতে চায়। এই যে ধরেন কোরিয়ার কোম্পানিগুলোতে খোজাংনিম, ফোজাংনিম এবং হিয়ংনিম পদ ব্যতীত অন্য সকল বয়স্ক কোরিয়ানদেরকে বিদেশি শ্রমিকেরা আজুসি বলে সম্বোধন করে। আজুসি মানে চাচা, আঙ্কেল। এই যে আমি এখন যার সাথে কাজ করছি ওনার বয়স পঞ্চান্ন কি ষাট বছর বয়স হবে। তখন এই বয়সের লোকদেরকে সাধারণত আজুসি বলে। তখন আমি ওনাকে কর্মক্ষেত্রে সবসময় আজুসি বলি যে আজুসি এটা এভাবে হয়েছে, আজুসি এটা এইভাবে করতে হবে। তখন উনি আমার বলবো বলে যে এই শেখটা আমারে আজুসি কবি না, আমারে কবি যে হিয়ংনিম, মানে বড় ভাই। মানে আমি এরে চাচা কইতাম না, আমি এরে হিয়ংনিম কইতাম, বড় ভাই কইতাম। তখন আমি বললাম যে আমি যদি আপনারে বড় ভাই বলি তাহলে তো আপনি আমার উপহার দিতে হইব। তখন ক আচ্ছা এটা তো হইলে বেশি ঝামেলা হয়ে যায়। তখন আমি কই আচ্ছা ঠিক আছে, তাইলে আমি তোমারে সিঙ্গু বলি। কয় আচ্ছা ঠিক আছে। তখন আমি কই সিঙ্গু বললে তো তুমি আমার বিভিন্ন জিনিস খাওয়াইতে হইব। এ কথা বলার সাথে সাথে এই ফ্যাক্টরিতে ওনার ছোটো একটা ফ্রিজ আছে, ওইখান থেকে আমারে তিনটা খেজুর আনি দিছিল।